লেখাটি লিখে সার্চ করলে, অর্থাৎ bpsc.teletalk.com.bd এই লেখাটি লিখে সার্চ করলে আপনারা এরকম একটি পেজ শো করবে। এই পেজে গিয়ে online application for 49 BCS special examination 2025 এই অপশনটিতে ক্লিক করলে আপনাদের এরকম একটি পেজ শো করবে। এখানে 49তম বিসিএস এর স্পেশাল এক্সামিনেশন 2025, অর্থাৎ এই ফর্মের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে নিচের দিকে অ্যাপ্লাই নাও আছে, তার নিচে এসএসসির ইনফরমেশন দিতে হবে, অর্থাৎ আপনার এসএসসির বোর্ড সিলেক্ট করতে হবে, এই জায়গায় রুল সিলেক্ট করতে হবে, এই জায়গায় রেজিস্ট্রেশন নম্বর সিলেক্ট করতে হবে, এই জায়গায় কত সালে এসএসসি পাস করছেন এটি সিলেক্ট করতে হবে। তারপরে application form for general grade, আপনি কোন পোস্টে অ্যাপ্লিকেশন করতে চান এটি সিলেক্ট করতে হবে। আমি আমার রুলটি দিয়ে দিলাম, আমি আমার রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে দিলাম এবং পাসিং ইয়ার দিয়ে দিলাম এবং এই জায়গায় মাঝখানেটি সিলেক্ট করে আমি নেক্সট বাটনে ক্লিক করব। এরপর এই জায়গায় আমার নাম সহ আমার বাবার নাম সহ ইনফরমেশন শো করবে, যেহেতু আমার রোল নম্বর দেওয়া হয়েছে, রেজিস্ট্রেশন নম্বর। এখানে এই ধাপটি পূরণ করতে হবে। এখানে অ্যাপ্লিকেশনের নেম দেওয়া থাকবে, ফাদার নেম দেওয়া থাকবে, মাদার নেম দেওয়া থাকবে, ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে, এখানে ডে দিতে হবে, এখানে মান দিতে হবে, এখানে ইয়ার দিতে হবে এবং জেন্ডার দিতে হবে। এখানে কোটা যদি থাকে তাহলে দেবেন, না থাকলে নান কোটা এটা সিলেক্ট করবেন। এবং এমপ্লয়ি স্ট্যাটাস, এখানে এমপ্লয়ি স্ট্যাটাস সিলেক্ট করতে হবে। আপনি যদি কোথাও এমপ্লয়ি থেকে থাকেন তাহলে এমপ্লয়ি সিলেক্ট করবেন। আমি যেহেতু কোথাও এমপ্লয়ি না তাই নো এমপ্লয়ি এটি সিলেক্ট করব। এবং ম্যারিটাল স্টেট যদি সিঙ্গেল থাকে সিঙ্গেল দিবেন, যদি ম্যারিড থাকে ম্যারিড দেবেন। আমি সিঙ্গেল যেহেতু সিঙ্গেল দিব। ন্যাশনালিটি দিতে হবে, ন্যাশনালিটি এখানে ন্যাশনালিটি বাংলাদেশ অটো সিলেক্ট করা থাকবে। ন্যাশনাল আইডি নম্বর, এখানে ন্যাশনাল আইডি ইএস লিখে আপনার ন্যাশনাল আইডি নম্বর দিতে হবে। এরপর বার্থ রেজিস্ট্রেশন, এই বার্থ রেজিস্ট্রেশনের অপশনটিতে ইয়েস ক্লিক করে আপনার বার্থ রেজিস্ট্রেশনটি দিতে হবে। এবং পাসপোর্ট নম্বর, যদি পাসপোর্ট থাকে তাহলে এটি দিতে হবে, ইয়েস লিখে এই জায়গায় দিতে হবে। আপনার হাইট দিতে হবে, আপনার ওয়েট দিতে হবে এবং আপনার কেস্ট দিতে হবে। এই জায়গায় আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে, এই জায়গায় পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এই কেয়ার অফের জায়গায় অনেক সময় অনেকে ভুল করে, কেয়ার অফের জায়গায় আপনার বাবার নাম বা মায়ের নাম দিয়ে দিবেন। এই জায়গায় আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, এই জায়গায় আপনার কন্ট্যাক্ট নাম্বার পুনরায় দিতে হবে এবং এক্সাম সেন্টার সিলেক্ট করে দিতে পারবেন আপনি কোথায় এক্সাম দিতে চান। যেহেতু আমি ঢাকা থেকে দেবো এজন্য এ জায়গায় ঢাকা এটি অটো সিলেক্ট হয়ে যাবে।
তারপরে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার পরবর্তী একটি পেজে নিয়ে যাবে। আমি এখন ফর্মটি ফিল আপ করে আমি নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আমার সকল ইনফরমেশন দেওয়া হয়ে গেছে। আমি এখন নেক্সট বাটনে ক্লিক করব। যেহেতু আপনি এসএসসির রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে প্রবেশ করেছেন, এজন্য আপনার এসএসসির ইকুইভ্যালেন্টগুলো ফুলফিল আছে, আপনাকে এইচএসসির ইকুইভ্যালেন্ট দিতে হবে। এই জায়গায় আপনার এক্সামিনেশন সিলেক্ট করতে হবে, এই জায়গায় বোর্ড সিলেক্ট করতে হবে, এ জায়গায় আপনার রোল নম্বর দিতে হবে, তারপর রেজাল্ট সিলেক্ট করতে হবে, কত ডিভিশনের মধ্যে কত পেয়েছেন, অর্থাৎ এইচএসসির রেজাল্ট যেহেতু আউট অফ 5 ই হয়, 5-এর মধ্যে আপনি কত পেয়েছেন এটি দিবেন। এখানে গ্রুপ দিতে হবে, এখানে পাসিং ইয়ার দিতে হবে। পরবর্তীতে গ্রাজুয়েশনের এখানে সিলেক্ট করতে হবে আপনি কোন বিষয়ে গ্রাজুয়েট হয়েছেন। তারপর এই জায়গায় আপনার সাবজেক্ট দিতে হবে, কোন সাবজেক্ট আপনি গ্রাজুয়েট সম্পূর্ণ করেছেন। এই জায়গায় আপনার ভার্সিটি সিলেক্ট করতে হবে, আপনি কোন ভার্সিটি থেকে আপনার গ্রাজুয়েশন সম্পূর্ণ করেছেন। তারপর আপনার স্টুডেন্ট আইডি দিতে হবে, এই জায়গায় আপনার যে স্টুডেন্ট আইডি, আপনার সেকশন দিতে হবে, আপনার রেজাল্টটি সিলেক্ট করতে হবে, যেহেতু গ্রাজুয়েশন আউট অফ 4 ই হয় এটি দিতে হবে এবং এই জায়গায় আপনি কত পেয়েছেন সেটি দিতে হবে। পাসিং ইয়ার সিলেক্ট করতে হবে এবং কোর্স ডিরেকশন কত বছরের কোর্স সেটি সিলেক্ট করতে হবে এবং রোল নং, এটা হলো অপশনাল, যদি থাকে তাহলে দেবেন, না থাকলে দেবেন না। এখানে মাস্টার্স, যদি মাস্টার্স থাকে তাহলে এই টিক মার্কটি উঠিয়ে দিয়ে আপনি আপনার ইনফরমেশনগুলো দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে দেবেন না। এ জায়গায় additional qualification for teacher training college, যদি এটি থাকে তাহলে এই টিক মার্কটি উঠে দিয়ে ফর্মটি ফিল আপ করবেন, না থাকলে দিবেন না। আর post related subject for professional training card, এ জায়গায় সিলেক্ট করার অপশন থাকবে। আপনি যেহেতু কম্পিউটার সায়েন্স, এজন্য আমি যেহেতু কম্পিউটার সায়েন্স এজন্য এখানে কম্পিউটার সায়েন্সে সিলেক্ট করে এটিতে টিক মার্ক উঠে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলে পরবর্তীতে পেজ নিয়ে যাবে। পরবর্তীতে আপনার এরকম একটি পেজ শো করবে। এখানে কেরিয়ার চুজ অপশন নামের একটি অপশন পাবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কেরিয়ারের যে সাবজেক্টগুলো প্রয়োজন সেগুলো সিলেক্ট করে নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার পরবর্তী একটি পেজে নিয়ে যাবে। পরবর্তীতে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার সকল ইনফরমেশন দেওয়া থাকবে, আপনি এডিট করতে পারবেন এবং আপনার পরবর্তীতে ছবি আপলোড করতে হবে। এখানে ছবি আপলোড করার জন্য আপনার ছবির সাইজ হতে হবে 300 বাই 300 পিক্সেল এবং ফাইলের সাইজ হতে হবে 100 কেবির নিচে এবং সিগনেচারের সাইজ হতে হবে 300 বাই 80 এবং সিগনেচারের সাইজ হতে হবে 60 কেবির নিচে। আমি আমার ছবিটি এখানে দিয়ে দিব এবং এখান থেকে আমার সিগনেচারটি দিয়ে দেব।
পরবর্তীতে ভেরিফিকেশন কোড অর্থাৎ এই লেখাটা এই জায়গায় লিখে টিক মার্কেট উঠিয়ে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। তারপর এরকম একটি পেজ শো করবে, এখানে আপনার ছবি সহ সকল ইনফরমেশন দেওয়া থাকবে। নিচের দিকে পেমেন্ট করার অপশন থাকবে। পেমেন্টটি করতে হবে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে এবং পেমেন্টটি করতে হবে অ্যাপ্লিকেশন করার 72 ঘন্টার মধ্যে, নয় আপনার পেমেন্টটি আপনা আপনি বাতিল বলে গণ্য হবে। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমরা ভিডিও তৈরি করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আসসালামু আলাইকুম।